আসসালামু আলাইকুম। কে বলতে পারবে যে ভাতার টাকা কবে দিবে? আপনারা তো প্রত্যেকে মানে মোটামুটিভাবে এই যে ভাতার টাকা কবে দিবে এটা জানার এত আগ্রহ এবং এত মানুষের কথা শুনছেন, এত অ্যাঙ্গেল থেকে মানুষ কথা বলছে, তো ভাতার টাকা কবে দিবে এই প্রিডিকশনটা কে হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে বলতে পারবে? কার কাছে গেলে, কাকে জিজ্ঞেস করলে আপনি নিশ্চিত তথ্য পাবেন যে ভাতার টাকা কবে দিবে? মানে আজকেই টাকা ঢুকবে, এত তারিখ থেকে টাকা ঢুকবে, অমুক তারিখ থেকে টাকা ঢুকবে। ও তার আগে একটা কথা বলি যে আমার কাছে বেশ কিছু মেসেজ হোয়াটসঅ্যাপে দিছে আমাকে অনেকেই, যে কিছুটা মানে ঘৃণা, বিদ্বেষ, হিংসা, রেষারেষি, দ্বন্দ্ব, সংঘাত, আলোচনা সমালোচনা, বিতর্ক এগুলো চলছে। আমি প্রত্যেককে অনুরোধ করব ভাই, আপনি কাউকে আঘাত করে কথা বলবেন না কোনো অবস্থাতেই। আপনাকে কেউ আঘাত করলেও আপনি আঘাত করেন না, এতে আপনার কোনো লস হবে না। আপনি পিছিয়ে আসেন, যত খুশি পিছিয়ে আসেন, আপনার কিন্তু কোনো লস হবে না। আর যদি আপনি আগবারে তাকে দুই কথা শোনাতে যান, বলতে যান, আলটিমেটলি আপনার কি লাভ হবে আমার একটু বললেন তো, তার চেয়ে বরং পিছিয়ে থাকা। আর যিনি এগ্রেসিভ হয়ে আঘাত করে কথা বলছেন তার প্রতি অনুরোধ থাকবে যে এতে ভাই কোনো লাভ নাই। আরও একটা কথা হলো ভাই, ইউটিউবে যারা ভিডিও করতে চান, আমি কথা দিচ্ছি আপনাদের সবাইকে হেল্প করব, তবে অবশ্যই কোনো রকম মিথ্যা বা গুজব ছড়ানো যাবে না, অথবা কোনো রকম ভুল বোঝাবুঝির সৃষ্টি করা যাবে না, অথবা আগ বাড়িয়ে কোনো হিংসা বিদ্বেষ সৃষ্টি করা যাবে না। আপনি ভিডিও করেন, আমি হেল্প করব। আপনার অনিচ্ছাকৃত কোনো ভুলের জন্য আপনাকে কেউ কখনো দায়ী করবে না, সেটা কিন্তু সবাই বুঝবে যে কোনটা আপনার অনিচ্ছাকৃত ভুল, কোনটা আপনার ইচ্ছাকৃত ভুল। যার প্রত্যেকেই যদি ইউটিউব চ্যানেল খুলে ভিডিও করতে চান, আর ভাতা সংক্রান্ত বিষয়ে যদি কোনো ভালো মানের চ্যানেল থাকে তাহলে আমাকে জানাবেন, আমি ওই চ্যানেলের ভিডিও দেখব, দেখে কনফার্ম করে আমি ওই চ্যানেলকে হেল্প করব। তো এখন এই কথাটা এতক্ষণ ধরে কথা বললাম কেন, এটা নিয়ে খুব বেশি রেষারেষি চলছে এই যারা ভাতা সংক্রান্ত ভিডিওগুলো দেখে, এই জন্য এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। আর এই জন্যই আজকে কথা বলতে আসলাম যে ভাতার টাকা কবে দিবে এই কথাটা সুনিশ্চিতভাবে কে বলতে পারবে? এই কথাটা সুনিশ্চিতভাবে বলতে পারবে একমাত্র আইবাস, এবং আইবাসেরও একেবারে হেড অফ the department যিনি ট্রান্সফার করেন টাকাটা, তিনি বলতে পারবেন, আর কেউ না, মানে নিচের লেভেলের কেউ না। যেমন আমার দপ্তর থেকে পেরোল যাচ্ছে, এটা কিন্তু আমি ছাড়া আমার দপ্তরের কেউ জানে না কবে যাচ্ছে, কোন সময়ে যাচ্ছে এবং কোন সময়ে গেছে, কোনটা যায়নি, কোনটা যাবে না, কোনটা যাবেই, কত তারিখে যাবে, এই ব্যাপারগুলো কিন্তু আমার দপ্তর আমি ছাড়া কেউ বলতে পারবে না। কারণ হচ্ছে এই কাজটা আমি করি, আমার অফিসে দশ বারো জন স্টাফ আছে, তারা বলতে পারবে না। ঠিক একইভাবে আইবাস থেকেও যখন টাকাটা ঢুকবে, এটাও আইবাসের কোনো স্টাফ নিচের লেভেলের কেউ জানে না, এটা আইবাসের একেবারে অথরিটি যারা, যারা টাকাটা ডিসবার্স করে, যারা ক্লিক করে, শেষ বাটনে ক্লিক করে, শুধুমাত্র তারা বলতে পারবে। আর যদি বলেন সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর টাকা পাঠায় না। সমাজসেবা অধিদপ্তর যেটা করে, এই পেরোলগুলো অনুমোদন করে বিল ভাউচার করে অ্যাকাউন্টসে জমা দিলে অ্যাকাউন্টসেই আইবাসে কাজ করে, মানে এই পর্যন্ত কাজ করে। তো এক একজনের জায়গায় এক একজনের ডিউটি ভাগ করা। আর অনেকে বলে সচিবালয়ে আগুন লাগছে, এই জন্য কাগজপত্র সব পুড়ে গেছে। আচ্ছা, আমরা যে বারবার বলি আইবাস আইবাস পেরোল, এগুলো কি কাগজ কলমে হয়? আপনারা কখনো দেখছেন? এগুলো তো আমরা ভিডিওতে দেখবেন না, এগুলো হচ্ছে কম্পিউটারে হয়। তখন কোনো কারণে যদি ওই কম্পিউটার কি পুড়ে যেতে পারে না, পানিতে হারায় যেতে পারে না, চুরি নিয়ে যেতে পারে না, ভেঙে যেতে পারে না, পুরা কম্পিউটার তো পুড়ে যেতে পারে কোনো কারণে। তাই বলে কি আমার ডকুমেন্ট নষ্ট হয়ে যাবে? না, আমি একটা দোকানে গিয়ে, যে কোনো একটা দোকানে গিয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে আমি আমার সব কাজ সেরে আবার আইডি পাসওয়ার্ড লগ আউট করে আমি চলে আসতে পারবো, অথবা আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবো, আমি আমার মোবাইলে ঢুকতে পারবো। এই জন্য এই ভিডিওটা এত বুঝিয়ে বলতেছি। আর ভাতার টাকা যে যেখান থেকে দেখ, জয়তারিয়ে দেখ, আপনি আপনার ভাতার টাকা পাবেন, এটার গ্যারান্টি আছে। বরং ভাতার টাকা কবে দিবে এই কথাটা প্রচার করা বোধহয় বেশি ঝুঁকিপূর্ণ। তবে ভাতার টাকা কবে দিবে এই কথাটা প্রচারের সাথে সাথে যে পিনকোড পাসকোড দিবেন না, মানুষ কিন্তু আগে মনে করতো যে পিনকোড পাসকোড বোধহয় অফিস থেকে চায়, সমাজসেবা অফিস থেকে, কিন্তু এইভাবে ইউটিউবে বারবার প্রচার করার কারণে মানুষের মধ্যে এই ধরনের একটা ধারণা তৈরি হয়েছে যে আসলেই সমাজসেবা কার্যালয় থেকে পিনকোড পাসকোড চাওয়া হয় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।